কিরে শফিক, ভাবি খেলি শ্বশুর বাড়ি যাচ্ছে নাকি? হ্যাঁ।
বাবা রে, তোর বন্ধু তো বিশাল মাল পেয়েছে রে।
এই শালা মাল কাকে বললি?
এ রে, এ কে রে?
আমার বুকে মাল বলো।
এই শফিক, এক কি করছিস রে? ছাড় ছাড়।
ছাড়বে মানে? শালার এত বড় এক পদ্মা আমার বুকে মাল বলবে।
আর বলবে না ভাই, আর বলবে না। এইবার কে বলতে ছেড়ে দে।
ওগো, তুমি মানুষ নাকি? ও সামান্য কথা লিখে কেউ রাস্তাঘাটে এইভাবে ঝামেলা করে? ছেড়ে দাও, লোকে দেখছে।
যা সর।
চলো যান।
আমি কি এমন বললো রে, তাই আমাকে ধরে মারলো?
তোর ভাগ্য বলো তোকে কেটে ফেলেনি। তুই জানিস নি ওর বউকে কেউ কিছু বললে ও সহ্য করতে পারে না। লে চোর।
ভাই কখন আসলেন?
এইটা এক্ষুনি।
হ্যাঁ, লেবুন কুলখা কাঁদে গাছের? ওই মইদুল দাদর ওই গাছের কুল ছেঁচকে খেতে হেব্বি লাগে। দে লবণ দে।
কিরে কেমন আছিস?
টনি, তুই বিদেশ থেকে কবে বাড়ি আসলি?
কাল রাতেই এসছি। এই লে, আমার তরফ থেকে তোর জন্য ছোট্ট একটা গিফট।
কি আছে এর মধ্যে?
খুললে দেখতে পাবি। এটা কে, তোর স্বামী নাকি?
হ্যাঁ, এটাই আমার। কি গো, তোমার হাতে ইট কেনে?
ওই তুমি কুলসেসকে খেতে খুব ভালোবাসে বলছিলা তো, তাই হিটটা লেছিনি কুলসেসার লাগি।
তাহলে এইটা তোর স্বামী?
হ্যাঁ।
এই তুই দিয়াল মা শাহরুখ খান সলমান খানের ছবি টাঙিয়ে রেখে রেখি শেষ পর্যন্ত তুই এক হেবি করলি।
এই ওসব ছাড় তো, লে কুল খা।
চ।
কোথায়?
হেদে আমাদের ছাদে বন্ধু বান্ধবের মিলা ছোট্ট একটা পিকনিক করছি। তুই এসেছে শুনি আমি দৌড়ে চলে আসনু। চ, খুব আনন্দ হবে।
তাই তো রে, ওর এখনো খাওয়াই হয়নি। এই শ্রাবণী, মা চা করছে, চা ডিম পেলে এসে তোর ভাইকে দিস। আমি একটু ঘুরে আসি।
তুই না,
কি হলো?
আমিও যাব।
তুমি খাবা না?
না, আমার খিদি নাই।
হ্যাঁ আসো আসো ভাই, তুমি শুদ্ধ আসো।
এই তোর ভাইকে বসতে জায়গা দে।
ভাই এখানে বসেন।
এই তোদের মাংস রান্না হলো?
কি ব্যাপার, তোমার মন খারাপ কেনে?
যে ছেলেটা তোমাকে গিফট দিল ওই ছেলেটা তোমার কে হয়?
ওই ছেলেটা ও আমার সব থেকে কাছের বন্ধু। আমরা দুজন একসাথে ঘুরেছি, এক থালে খেয়েছি, কত আনন্দ করেছি। ছেলেটা খুব ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
এই আজিজ, ওই গানটা বন্ধ করে এই গানটা চালা।
বেঁচে থাকা হলো দায়।
ও সোনা রাগ করে না আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো। তোকে নিয়ে ঘুরতে যাব কলকাতা আর ঢাকা, সবাই চেয়ে দেখবে তোমার আমার ভালোবাসা। ও সোনা রাগ করে না আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো। তোকে নিয়ে ঘুরতে যাব কলকাতা আর ঢাকা, সবাই চেয়ে দেখবে তোমার আমার ভালোবাসা।
স্প্রাইট লেন ভাই, খেয়ে একটু ঠান্ডা হন।
ভুলে যাব আমায় আমি ভুলবো না তোমাকে, হৃদয় মাঝে রাখবো তোমায় ছাড়বো না তোমাকে। যে যা বলে বলবে তবে শুনবো না কারো কথা, তোমার হাতটি ধরে আমি ঘুরবো সারা বেলা। ও সোনা রাগ করে না ঝুমকা কিনা দিমু, ও সোনা রাগ করে না নুপুর কিনা দিমু, ও সোনা রাগ করে না ফুচকা খাওয়াই দিমু, ও সোনা রাগ করে না ঢাকায় শাড়ি দিমু।
বন্ধ কর গান।
ওগো, তোমার আবার কি হইলো?
ও কিছু না, আমি ডান্স করব।
কি, তুমি ডান্স করবা? তুমি ডান্স করতে পারো নাকি?
ডান্স আবার কি, শুধু হাত পা লড়ানি। পারবো পারবো, চলো।
দেখো, এখানে মান সম্মান ডুবাইও না, লক করে বসো। চলেন ভাই, চলেন চলেন, আজ ভাই ডান্স দেখবো। দেখো, এখনো বলছি পাগলামো করো না, যাও কি লক করে বসো গো।
আরে আমি পারবো, তুমি আসো না।
হাত ছাড়ো, তুমি যখন আমার কথা শুনবোই না, যা খুশি তাই করো গো।
আসো ভাই, আসো আসো আসো। এই নুটু গান চালা।
ওগো, তুমি ব্যাগ গুছাইছো কেনে?
ব্যাগ গুছাবো না তো কি করবো? বন্ধুদের সামনে তুমি আমার মান সম্মান কিছু তুইলে নাকি? চলো এক্ষুনি বাড়ি যাবো।
ওগো, তুমি রাগ করো না, দুদিন বেরোবো বলি আইসো, এইভাবে হঠাৎ চলে গেলে লোকে কি ভাববে?
লোকে কি ভাববে সেই জ্ঞান থাকলে আর পাগলের মতো ড্যান্স করতিক না।
বলছি তো আমার ভুল হয়ে গেছে, এবারকার মতন আমাকে ক্ষমা করে দাও, আর জীবনেও এরকম ভুল করবো না।
আচ্ছা, তোমাকে কি ভূতে ধরেছিল? ওই ভাই পাগলের মতো ডান্স করতে গেলে কেন বলো দিনি?
সত্যি কথা বলতে গেলে তোমাকেও টাচ করলে আমার সহ্য হয় না, তার লেগেই আমি তোমার সাথে ডান্স করতে গেছিনু।
ছি ছি ছি, তোমার মন এত খারাপ! ওইটা আমার বন্ধু।
বলছি তো আমার ভুল হয়ে গেছে, রাগ করো না প্লিজ, কথা দিচ্ছি তোমার ব্যাপারে আমি আর কোনোদিন খারাপ ভাববো না।
এ বোন, তোরা খাবি নি? মা খেতে ডাকছে। হ্যাঁ হ্যাঁ, আসছি। চলো খেয়ে লাগা।
একটু হাসো।
পাগল কোথাকার, চলো। I miss you too.
কি গো, এত রাতে কার সাথে কথা বলছো?
এই দেখো, সকালবেলাতে টনি আমাকে একটা গিফট করলো না, পুতুলটা কত সুন্দর লাগছে বলো দিনি। সত্যি ওর চয়েস আছে, আমার কোনটা পছন্দ আর অপছন্দ ও খুব ভালো করেই জানে। I miss you সোনা, আমিও তোমাকে খুব মিস করছি।
তোমার পুতুল এত পছন্দ?
হ্যাঁ, আমার পুতুল খুব ভালো লাগে। এত রাতে কোথায় যাচ্ছ?
তুমি বসো, আমি এক্ষুনি আসছি। রোহন ভাই, ও রোহন ভাই।
ওগো, ওই দেখো তোমাকে বাইরে কে ডাকছে।
এত রাতে আবার কে ডাকছে?
রোহন ভাই।
আসছি। কিরে শফিক, তুই কাল শ্বশুর বাড়ি গেলি নি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকেই আসছি।
এত রাতে শ্বশুর বাড়ি থেকে আসছি, কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি। দোকানটা খুলে একটা পুতুল দাও গো তো।
এত রাতে শ্বশুর বাড়ি থেকে তুই পুতুল নিতে এসছি?
হ্যাঁ।
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? যা সকালে আসিস।
না না, এক্ষুনি লাগবে, বিশ্বাস করো ভাই, বিশাল দরকার। শ্বশুরদের বাজারের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে তো, তার লাগে এতদূর কষ্ট করে হেঁটে আসছি।
তুই শ্বশুর বাড়ি থেকে এত দূর হেঁটে এসছি?
হ্যাঁ।
সত্যি তুই পারিস বটে। দাঁড়া, দোকানের চাবিটা নিয়ে আসি।
তুমি এত রাতে কোথায় গেছিলা? আমি কখন থেকে বসে আছি।
আগে চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা ঠিক আছে।
সারপ্রাইজ!
তুমি এই আসতে গেছিলা?
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
এত বড় পুতুল কেউ নিয়ে আসে? কোথায় রাখবো?
কেনে, তুমি যে বললে তোমার পুতুল খুব পছন্দ।
পুতুল পছন্দ, তা বলে এত বড় দামড়া মোষ পছন্দ না। ওই দেখো বাইরে রেখে দাও গা, সকালবেলা ঘুরে দিবা।
আমি জানি তো আমার পুতুল তোমার পছন্দ হবে না, ওই পুতুলটাই তোমার পছন্দ হবে, ওইটা তোমার বন্ধু দিছে যে।
দেখো, আমার বন্ধু গেলে একটা উল্টোপাল্টা কথা বলবে না।
না না, আমি তোমার বন্ধু ব্যাপারে কিছু বলবো না তো, শুধু এইটুকুই বলবো, তুমি আমার ভালোবাসার জীবনেও বুঝবে না। আমি তো একটা পাগল, শুধু তোমার পুতুল পছন্দ বলি আমি 10 কিলোমিটার পথ দৌড়াতে দৌড়াতে গিয়ে শুধু তোমার মুখে একটু হাসি দেখার জন্য পুতুল এসেছি। হায় রে ভালোবাসা, যারা মন থেকে ভালোবাসে তাদের ভালোবাসা কেউ বোঝে না। কাল সকালে না আমি এক্ষুনি ঘুরে আসছি।
কোথায় যাচ্ছ তুমি? যাই না, যাই না, শোনো।
এই কোন দিকে তাকাইছো? সামনে তাকাও।
এই তুই শফিক না?
হ্যাঁ।
তুই আমাকে চিনতে পারছিস নি? আমি রীতি রে। তুই ছোটবেলায় ভাত তরকারি খেলা করতে করতে বলতিস নি আমরা বিয়ে করব?
ও, তুই কাশিম চাচার মেয়ে রীতি?
হ্যাঁ।
তুই বিদেশ থেকে কয়বার আসলি? তুই বিদেশে পড়তে গেছিলি নি?
হ্যাঁ, এদিন আজকে বাড়ি আসছি। এটা কে? আমি ওর।
ওইসব কথা বাদ দে, তুই কিন্তু আগের থেকে অনেক সুন্দরী হয়ে গেছি।
হ্যাঁ, তোর কথা, তুই আবার কম স্মার্ট নাকি? যা, আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে গা।
ঠিক আছে চ।
আমি বাড়ি যাব না।
এই তো সামান্য রাস্তা, এই তো কেটে চলে যাও, আমি ওকে রেখে আসছি।
আমি একা বাড়ি যেতে পারবো না।
এই সাবদুল পাগলা,
কি হলো কিন্তু বলতো?
এই লে 10 টাকা, তোর ভাবিকে আমাদের বাড়ি রেখে আইগা তো।
ঠিক আছে,
ওঠো।
চলো ভাবি,
হাত ছাড়।
কি হলো, ওকে ওরকম করছো কেনে? বাড়ি চিনতে পারবা না, ওর সাথেই যাও।
কে গো এই গায়া মেয়েটা?
আর বলো না, চাষার দল। চলো যেতে যেতে সব বলছি।
চলো ভাবি।
No, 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 no.